সাদা আকাশটা যখন কালো মেঘে ঢেকে যায় তখন আমি আর আমি থাকি না, একটু অন্যরকম হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। সারাদিন হচ্ছে শুয়ে বসেছিলাম, কোনো কাজ করি নাই, রান্নাবান্না করা হয় নাই, তো হালকা ক্ষুধা লেগে যায়, কেন জানি মনটা ভালো লাগতেছিল না। তো ফ্রিজে থেকে একটা আপেল বের করলাম, আপেল বের করে আপেলটা খাচ্ছিলাম, দেন একটু একটু করে ভিডিও মেক করতেছিলাম। একাকিত্ব সময়টা কিন্তু সব থেকে বেশি বিরক্তিকর। সারাদিন খাওয়া দাওয়া না করে হচ্ছে আপেল, তারপর আঙুর ফ্রিজে যা ছিল সব কিছু একটু একটু করে খাচ্ছিলাম। আর এদিক দিয়ে মনে হলো যে একটু শ্যামাই রান্না করে খাই, যদিও ঈদ চলে গেল বাট শ্যামাইটা খাওয়া হয় নাই। ঈদ ঈদের আনন্দ আমার কাজ করে না আগের মতো। তো এদিক দিয়ে ফ্রিজে দুধ ছিল, দুধটা আসলে ভিজিয়ে রাখি। আর আকাশের দিকে তাকিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে মেঘলা হয়ে আসছে। আকাশ যত মেঘলা হয়ে আসে তত আমার মন ভীষণ খারাপ হয়ে যায়। আমি যেন বড্ড একাকিত্ব ফিল করি, আমার চোখে মুখে যেন একটা, মানে এটা আমি বুঝাইতে পারবো না। চলেন ভিডিওর শেষ পর্যন্ত দেখি কি একটা অবস্থার মধ্য দিয়ে গেলাম। ঝড় বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু বজ্রপাতের আওয়াজটা আমি একদমই নিতে পারি না। আর এই বজ্রপাতের আওয়াজ আমার ব্রেনের মধ্যে অনেকটা ইফেক্ট ফেলায়। তো যাই হোক, শ্যামাই রান্না করতে করতে, যদিও এটা শ্যামাই রান্না বলে না, জাস্ট দুধটাকে জাল দিয়ে চিনি দিয়ে শ্যামাইয়ের মধ্যে ঢেলে দিছি, লাচ্চা শ্যামাই। তো দেখতেছি এর মধ্যে মেঘ ঘনায় আসতেছে, প্রচণ্ড পরিমাণ বজ্রপাত হচ্ছে। তখন তো আমার অবস্থা ভীষণ রকমের খারাপ। আর যদি কারেন্ট চলে যায়, তো ভিডিওর শেষটা দেখলে বুঝতে পারবেন আমি কতটা ঘাবড়ে গেছি। তো যাই হোক, আমার লাইফে অনেক বড় একটা ঝড় বয়ে গেছে, আর বজ্রপাতের আওয়াজগুলো আমি নিতে পারি না। সময় আর পরিস্থিতির সাথে সাথে নিজের জীবনটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছি, বাট তারপরও কিছু ভয় যেন আমার পিছু ছাড়ে না। তো বৃষ্টি চলে আসলো, এটা আনুমানিক তিনটার দিকে। কোথায় কোথায় ঝড় হয়েছে কমেন্ট করে জানাবেন। বিকাল তিনটার দিকে যখন এরকম ঝড় শুরু হলো, আমার কাছে মনে হলো যেন রাত বারোটা বাজে। আসলে আল্লাহর ইচ্ছায় তো সবকিছু হয়, তাই না? চাইলে কিন্তু আমরা সাদা মেঘটাকে কালো বানিয়ে ফেলতে পারবো না, যদি আল্লাহ না চায়। আল্লাহর হুকুমেই ঝড় বৃষ্টি হয়। তো যাই হোক, মানায় নিচ্ছিলাম, ভিডিও মেক করতেছিলাম, মনটা ভীষণ খারাপ লাগতেছিল, খাবারও জানি গলা দিয়ে যাচ্ছিল না। তো অলরেডি বাইরে অনেক বৃষ্টি ঝড় শুরু হয়ে যায়, যদিও আমি বাইরের ফুটেজগুলো নিতে পারি নাই, আর আমি ফিল করতেছিলাম। তো আমার মন ভীষণ খারাপ হয়ে আসতেছিল। আর ঝড় আসলে তো কারেন্ট অবশ্যই থাকবে না, চলে যাবে। তো আমি তাড়াতাড়ি করে হচ্ছে রুমের প্রত্যেকটা লাইট অন করতেছিলাম তাড়াহুড়া করে, কারণ আমার রুমে হচ্ছে দুই তিনটা করে লাইট দেওয়া থাকে। প্রত্যেকটা সুইচ অন করে দিই। আর এত পরিমাণ বজ্রপাত হচ্ছিল, আমি জাস্ট ভিডিওতেই কান্না করে দিই, যদিও রিয়েল সাউন্ডটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো লাইট অন করে কোনো লাভ নেই, আমি তো দোয়াইনস পড়তেছিলাম, আর এদিক দিয়ে চোখে মুখে পানি, কান্না করে দিচ্ছে অলরেডি। আর এর মধ্যে কারেন্টও চলে যায়, আমার যেন দম বন্ধ হয়ে আসতেছিল। আমার ব্রেনের মধ্যে একটা ইফেক্ট ফেলায় এই বজ্রপাত আওয়াজ অনেক কিছুই, তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আমি বলতেছিলাম, আল্লাহ আপনি আমাকে ধৈর্য দেন, আমাকে ধৈর্য দেন, আমাকে সাহস দেন। তো আলহামদুলিল্লাহ, ওই যে আল্লাহ সব কিছু মনের দিক থেকে শক্ত করে দেন, কথায় আছে না। তো তারপর হচ্ছে কারেন্ট তো চলেই গেছে। এই যে ঝড় শেষ হয়ে যাওয়ার প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর আবার আকাশ ফর্সা হয়ে গেছে। ঘরের জানালা খুলে দিছি, আলো আসছে, আমিও জানি আলো পেয়ে একটু যেন নিঃশ্বাস নিতে পারলাম। আর আমার টেডিটাকে দেখে আমার খুব বিরক্ত লাগতেছিল, ওকে আমি ওয়ার্ডরোবের ভিতরে একদম ভরে রেখে দিছি, মানে এটা আর বের করবো না, আমার খুব বিরক্ত লাগতেছিল, তো ওকে আটকায় ফেললাম। তারপর আলো দেখে তো আলহামদুলিল্লাহ আমি যেন একটু নিঃশ্বাস পেলাম। তো যাই হোক, এইভাবে যাচ্ছে নওশিনের লাইফ। সো সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে। আর রোদ পেয়ে তো দেখেন আমি ভীষণ খুশি হয়ে গেছি।